তোমরা কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছ, পারফেক্ট থাম্বনেল বানাচ্ছ, প্রপারলিভাবে এসইও করছো, সব ঠিক আছে, সব পারফেক্ট করে তারপর তুমি ভিডিও আপলোড করছো, তারপর দেখছো তোমার ভিডিওতে ভিউজ আসছে না। এর মূল রিজন বা কারণ কি জানো? এর মূল রিজন হলো তুমি তোমার ভিডিও সঠিকভাবে আপলোড করতে পারো না। তো ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি আজকে ভিডিওতে তাই জানবো, কিন্তু তার আগে Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে একটু ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, তোমরা যদি বড় ভিডিও আপলোড করতে চাও তাহলে তার জন্য বেস্ট জায়গা হলো ক্রোম ব্রাউজার। কারণ তুমি যদি ক্রোম ব্রাউজার দিয়ে আপলোড করো তাহলে তোমার ভিডিওর কোয়ালিটিটা কমে না, বাট তুমি যদি ইউটিউব দিয়ে আপলোড করো তখন তোমার ভিডিওর কোয়ালিটিটা কমে যায়, ডাউন হয়ে যায়। বাট তুমি যদি শর্ট ভিডিও আপলোড করতে চাও তাহলে ইউটিউব দিয়ে করতে পারো, ওখানে কোনো প্রবলেম নেই। বাট বড় ভিডিও আপলোড করতে হলে তুমি ক্রোম ব্রাউজার দিয়ে করো। কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করার কিছু স্টেপস আছে, সেই স্টেপসগুলো আজকে বলবো। তুমি যদি ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করো তোমার ভিডিওর ইমপ্রেশন ইনক্রিজ করে দেবে ইউটিউব, কারণ তোমার ক্রোম ব্রাউজারে এমন একটা ট্রিক লুকিয়ে আছে। তো ক্রোম ব্রাউজারে ভিডিও আপলোড করতে হলে তোমার কী করতে হবে? সবার প্রথমে তোমার YT studio Chrome ব্রাউজারে লগ ইন করতে হবে। studio.youtube.com এই বলে সার্চ করে আসলেই তোমার ক্রোম ব্রাউজারে তোমার YT studio open হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনে চলে গেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমি আমার স্টুডিও অন করে নিয়েছি। এবার স্টুডিও অন করার পর এই যে ভিডিওর অপশান দেখতে পাচ্ছ, ক্রিয়েট, এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে তোমরা ক্লিক করবে। ক্রিয়েটে ক্লিক করার পর তুমি যদি ভিডিও আপলোড দিতে চাও তাই ক্রিয়েট আপলোড ভিডিও করবে, আর তুমি যদি লাইভে যেতে চাও গো লাইভ করবে। আমি তোমাদের আপলোড দেওয়া শেখাচ্ছি, তাই ক্রিয়েট ভিডিও, আপলোড ভিডিও, আপলোড ভিডিওটা ক্লিক করার পরে দেখো সিলেক্ট ফাইলস এরকম বলে একটা অপশান আসবে, তোমরা ফাইল সিলেক্ট করে নেবে। এখানে সিলেক্ট ফাইলস, এখানে যদি তোমরা কোনোদিনও না করো তোমাদের এখানে অ্যাক্সেস যাবে, তোমরা এখানে অ্যালাউ করে দেবে, নাহলে কিন্তু এটা হবে না। তো এবার ফাইলসে যাবো। ফাইলসে যাওয়ার পর এখানে কিন্তু এখানে একটু কাজ আছে, এই যে একটা দেখো ভিডিও। তার আগে বন্ধুরা এই দেখো ভিডিও আছে, একটা ভিডিও, এই ভিডিওটা ধরো আমি আপলোড দেবো। এই যে আমি ভিডিওটা ক্লিক করে দিলাম। এই ভিডিওটা আপলোড দেওয়া শুরু, আপলোড দিলে আমরা কিন্তু স্টেপস আছে, কিন্তু যে স্টেপসগুলো পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর ভিডিও যদি আপলোড যদি একটু সামান্য ভুল হয় তাহলে কিন্তু তোমার সব পরিশ্রমই বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা এবার তোমরা কী করবে, এবার দেখতে পাচ্ছ এই যে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসলো। এবার আসার পর তোমরা ভিডিওর টাইটেল, এখানে তোমরা টাইটেলটা লিখবে ঠিক করে। আমি ধরো এটা how to use YT studio এই বলে করেছি, তো আমি লিখবো how to use YT studio. Title বানানো কী করে আমি শিখেছি, তো how to use YT studio. এরপরে আমি কি লিখতে পারি, YT স্টুডিওর সঠিক ব্যবহার। তুমি যে ভিডিও ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাও সেই ল্যাঙ্গুয়েজ তোমরা এখানে লিখে দেবে। আমি এটা বেশি বড় বানানো না, তোমাদের শুধু বোঝানোর সাথে আমি এটা লিখলাম, তোমরা টাইটেলটা বানিয়ে নেবে নিজেদের মতো। তারপর কি করবে, তারপর ডেসক্রিপশান, তোমরা এখানে ডেসক্রিপশানও বানাতে পারো। তো ডেসক্রিপশান এখান থেকে তোমরা বানিয়ে নেবে, কোনো প্রবলেম নেই। ডেসক্রিপশান কীভাবে বানাতে হয় আমি তাও শিখেছি আমার এসইওর ভিডিওতে। এই যে এসইওর ভিডিও স্ক্রিনশট দিয়ে দিলাম, যা যা দেখোনি তারা গিয়ে দেখে আসো, অনেক উপকার হবে। তো বন্ধুরা তারপরেই তো আছে মেন কাজ, তারপরে আছে থাম্বনেইল। এখানে ইউটিউবে একটা আপডেট দিয়েছে, এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বাট তোমরা অনেকেই দেখোনি, ওটা আমাকে ভালো রেসপন্স দাওনি তোমরা, তার জন্য আমি এই ভিডিওতেও বলছি। এ দেখো থাম্বনেইল তোমাকে আপডেট দিয়েছে, আপলোড ফাইল, তুমি যে কোনো একটা থাম্বনেইল সিলেক্ট করতে পারো। তারপরে কি দিয়েছে, তারপর দিয়েছে অটো জেনারেটেড, মানে ইউটিউবের কাছে দিয়ে দাও যে ইউটিউব তোমার ভিডিও থেকে কোন জায়গার থাম্বনেলটা তোমাকে দেবে, মানে পুরো ভিডিওর জায়গার একটা থাম্বনেল তোমাকে দিয়ে দেবে, অটোমেটিক সেট করে দেবে। মানে ইউটিউব ওটা তুমি ছেড়ে দাও যে ইউটিউব কোন থাম্বনেল দেবে। আর এখানে কি আছে, টেস্ট অ্যান্ড কম্পেয়ার বলে একটা অপশান আছে। তো ওই টেস্ট অ্যান্ড কম্পেয়ারটা কি, অনেকের মাথায় কোশ্চেন আসবে। টেস্ট অ্যান্ড কম্পেয়ার হলো তুমি তোমার ভিডিওতে এখন থেকে তিনটে থাম্বনেল সেট করতে পারো, বাট এখানেও একটা কুইজ আছে। তোমার কি করতে হবে, তোমার এখানে এক একটা থাম্বনেল 2 MB-র কম হতে হবে, নাহলে কিন্তু হবে না। তুমি যদি তিনটে থাম্বনেল সিলেক্ট করো, তিনটে থাম্বনেল বানাও নিজের ভিডিওর জন্য, তখন তুমি এখানে যদি সিলেক্ট করো এই টেস্ট অ্যান্ড কম্পেয়ার দিয়ে, তখন কী হবে, তখন তোমার আলাদা আলাদা অডিয়েন্সের কাছে আলাদা আলাদা থাম্বনেল পাঠাবে। তখন তুমি বুঝতে পারবে তোমার বেস্ট থাম্বনেল কোনটা, সেই দিয়েই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে আরও সহজেই। আর বুঝতে পারবে তোমার বেস্ট থাম্বনেল কোনটা, এক ঘন্টার মধ্যে বলে দেবে তোমার বেস্ট থাম্বনেল কোনটা, কোনটা থেকে বেশি ওয়াচ টাইম পেয়েছো, কোনটা থেকে বেশি ক্লিক থ্রু রেট পেয়েছো, সব তোমাকে ইউটিউব বলে দেবে, র্যাঙ্কিং করে দেবে। তারপরে কি আছে, প্লে লিস্ট সিলেক্ট। এখানে তোমার কি করতে হবে, এখানে তোমার no it is not made for kids করতে হবে। তোমরা এখানে না অনেকেই yes it is made for kids করে রাখো। তো এখানে যদি তোমরা এইটুকুনি করো না, তাহলে কিন্তু তোমার ভিডিও নেক্সট লেভেলে পৌঁছে যাবে, আর তোমার ভিডিওর কোয়ালিটিটাও কমবে না, গ্রাফিক্স কোয়ালিটি তো সেই থাকবে। তুমি যদি এইটুকুনি কাজ ঠিকমতো করতে পারো তাহলে কী হবে, তাহলে তোমার ভিডিওর ইমপ্রেশনও বহুত ইনক্রিজ হবে। আর তোমার ইমপ্রেশন যদি ইনক্রিজ হয় আর তোমার ভিডিওর থাম্বনেলও যদি ভালো হয়, তখন তো নেক্সট লেভেলে পৌঁছে যাবে তোমার ভিডিও, আর তুমি তখন কেমন পরিমাণ ভিউজ আর্ন করতে পারবে সেটা তুমি নিজেই ভাবতে পারছো না। তো বন্ধুরা, আজকে যেইভাবে ভিডিও আপলোড করার পদ্ধতি বললাম, তোমরা এই পদ্ধতিতে যদি ভিডিও আপলোড করো, আমি এখানে বসে গ্যারান্টি দিচ্ছি তোমরা একদিন সাকসেসফুল ইউটিউবার নিশ্চয়ই হবে। আর তুমি যদি এখান দিয়ে ভিডিও আপলোড করো, আরেকটা এখানে জিনিস আছে, তুমি যদি এখান থেকে ভিডিও আপলোড করো, তোমার ভিডিওর থাম্বনেলের কোয়ালিটিও কমে না, এইচডি কোয়ালিটিই থাকে, আর তোমার ভিডিওর কোয়ালিটি যেমন থাকে তেমনই থাকে। বাট তুমি যদি ইউটিউব দিয়ে করো তখন কিন্তু কোয়ালিটিটা ডাউন হয়ে যায়। তো সবার ফার্স্ট কাজ কি, আমাদের ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করা শেখা। তো ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করার পর তোমরা ইউটিউবে ছেড়ে দেবে, আপলোড করে দেবে, তারপর শুধু দেখো ভিউজের ক্যালমা। কিন্তু বাট এগুলো সব কিছু হওয়ার পরে একটা কন্ডিশন আছে, একটা কন্ডিশন অ্যাপ্লাই থাকলে কিন্তু এগুলো অ্যাপ্লাই হবে। সেই কন্ডিশনটা কি, তোমার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে আর তোমার এসইও প্রপারলিভাবে করতে হবে। এসইওর ভিডিও কিন্তু আমি বানিয়েছি, যা যা দেখো দেখে আসো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।